কালাই রুটি বানাচ্ছি, দেখুন। যাদের দরকার তারা আমাকে বলবেন খাওয়ার জন্য হলে। দেখুন এবার কিভাবে বানাতে হয়, দেখুন এই যে,
মা কি কইছে?
ঠিক আছে, আমি বানাচ্ছি সবার জন্য। বন্ধুরা সবাই দেখুন,
মা কি কইছে তাই থাকলো না।
এই দেখুন আমি বানাচ্ছি কালাই রুটি, কি করে বানাই দেখুন।
এতদিন কথা শুনছি শুনেছি, আর আজকে কথা শুনবো না।
দেখুন এই যে কালাই রুটি, যাদের পছন্দ সবাই কমেন্ট করবেন কিন্তু খাবার জন্যে।
মা বাপকে না।
অনেক সুস্বাদু কালাই রুটি। আমি ছেলে মানুষ, আমি বানাচ্ছি, দেখুন। যার দরকার সে খাবেন।
কিছু না,
অবশ্যই ভাইরাল হওয়া চাই।
3 দিন অপেক্ষা করবো, যদি দেয়
শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই দেখবেন। ছেলে মানুষের হাতের কালাই রুটি আমি বানাচ্ছি কিন্তু,
নিজ দিলে তাহলে না কথা কইতে মা, না কথা কয়ে ভালো থাকে।
দেখুন অনেক সুস্বাদু।
হ্যাঁ, কথা কওয়া লাগবে না।
এই যে হয়ে গেছে রুটি, ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটাই এতদিন তো ফাঁকা দিয়ে কথা কছে, এই জন্য থাকবে।
এই যে বাহ, অনেক সুন্দর, দেখেছেন?
মরে তো জানি যে মরে গেছে বেঁচে গেছে।
এই যে রুটি চুলার উপর দিলাম, দেখুন। হ্যাঁ, এই যে হচ্ছে রুটি। দেখুন হচ্ছে অনেক সুন্দর, এত সুস্বাদু যা বলার মতো না। বাসায় বানানো এটা কালাই রুটি, আমি নিজে বানাচ্ছি, দেখুন। দেখুন এই যে এখন উঠানো হবে, এই যে বাহ মাশাআল্লাহ, এই যে হচ্ছে, দেখুন। বাহ, এত স্বাদের যে কালাই রুটি যা বলার মতো না।
কি করিস
সবাই খাবেন, দেখবেন। আর দাওয়াত রইল সবার জন্য আমার বাসায়, ঠিক আছে? যদি কালাই রুটি খান তাহলে আসবেন আমার এখানে।
তাহলে কথা বলিস।
এখনো হয়নি, আরও হও।
হ্যাঁ, ঘোরাফেরা খেয়ে লাভ আছে? থাক না ঘোরা।
ঝালমরিচ দিয়ে কালাই রুটি, দেখুন। এগুলো দিয়ে খেতে যা মজা, যে জানে সে জানে ঝালমরিচ দিয়ে কত স্বাদ কালাই রুটি।
বাল ফেলাতে ওটা তুই টাইট করতে বসে
দেখুন কালাই রুটি অনেক সুন্দর, যা মজা খেতে বলার মতো না। এই যে বাহ, স্বাদই স্বাদ।
এক ঘর করলে দুই ঘরই হয়ে যাবে। হয়তো সুন্দর করে টাইস করে নিব, এই যে বড়।